আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক তাআলা আমাকে ভালো রাখছেন। আজকে আপনাদের সম্মুখে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা ভিডিওর থাম্বনেল থেকে বুঝতে পারছেন। কইছে উনপঞ্চাশ দিনে শিশু ছেলে, নাবালক ছেলে, বয়স যার নাকি আট বছর বা ন বছর হবে, উনপঞ্চাশ দিনে পবিত্র কোরআন মাজিদ আউয়াল থেকে নিয়ে আখির পর্যন্ত খতম করা, শেষ করা, হিফজ করা অবিশ্বাসযোগ্য বা বিশ্বাস করার মতো নয়, কিন্তু বিশ্বাস করতে হবে, এটাই বাস্তবতা। আল্লাহ তাকে তৌফিক দান করেছেন, আল্লাহ মেধা জেহান দান করেছেন, ফলেই ছেলেটি পবিত্র কোরআন মাজিদ হিফজ করার সৌভাগ্য অর্জন করেছে। তো কিভাবে ছেলেটি অর্জন করলেন, চলুন আমরা সম্পূর্ণ ভিডিও দেখে নেই। শাইখ আহমাদুল্লাহ হুজুর তিনি ছেলেটিকে সঙ্গে মোলাকাত করছেন, সাক্ষাৎ করছেন। ছেলেটি শেখ আহমদুল্লাহ হুজুরের সঙ্গে মোলাকাত করার জন্য আসছে। তো চলুন আমরা আগে ভিডিও দেখে নেই, দেখলে বুঝতে পারবো। আপনারা কেউ সম্পূর্ণ ভিডিও না দেখে যাবেন না।
কতদিন হেফজ করেছে ও? প্রতিদিন কতটুকু করে সবক শুনেছে? ওকে এর জন্য কি মারধর করছেন? তো তুমি যে আমার সাথে দেখা করতে চাইছো, আমাকে তুমি কিভাবে চিনো? তো তোমার সাথে দেখা করে তো আমার ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। এটা তোমার জন্য হাদিয়া, যে কোনো জায়গা থেকে ধরলে পড়তে পারবা ইনশাল্লাহ। দোয়া করি ওর জন্য, ওকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাফেজে কোরআন, আলেমে দ্বীন, দাঈ আল্লাহ হিসাবে কবুল করুন। কি নাম তোমার? হাবিবুর রহমান। মাশাআল্লাহ। কতদিন হেফজ করেছে ও? উনপঞ্চাশ দিনে হেফজ শুরু এবং শেষ।
জি, নাজরা আলাদা।
নাজারা তো আলাদা থাকবেই, মানে হেফজের সবক শুরু হয়েছে থেকে না উনপঞ্চাশ দিনে হেফজ শেষ করেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। শুনানি শুনানি শুরু চলছে, যে কোনো জায়গা থেকে ধরলে পড়তে পারবা ইনশাআল্লাহ, তেলাওয়াত করতে পারবা?
প্রস্তুত না আর কি, এমনি।
ঠিক আছে, কতটুকু পারো দেখি। আমি সহজ সহজ করে ধরি, একদম তোমার জন্য সহজ হয় এরকম করে ধরি। তুমি সূরা ইয়াসিনটা শুরু থেকে পড়ো দেখি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم.
হাসবুক, মাশাআল্লাহ। এই যে তুমি তো পারছো, তুমি তো ভয় পাচ্ছিলে, তাহলে পারবে বোঝা গেছে। আরেক জায়গা থেকে ধরি, সহজ করে, মাঝখান থেকে ধরলাম তো, একটু শেষের থেকে ধরি। সূরা মুলকের শুরু থেকে পড়ো, একদম সহজ করে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع
মাঝখানে ভিডিও বন্ধ করে দিয়ে একটা কথা বলতে হচ্ছে যে মাত্র উনপঞ্চাশ দিনে মাত্র উনপঞ্চাশ দিনে অত সুন্দর করে প্রত্যেকটি শব্দ যেখান থেকে মাখারিজ আদায় করতে হয়, মখরাজ আদায় করতে হয়, সেই জায়গার থেকে আদায় করতেছে। সাকিন, গুন্না, মদ কোন কিছু কোনো ধরনের পরিবর্তন হচ্ছে না। ভাই কি বলবো, আমি বলতে পারতাছি না, আমার দোয়ায় বুকটা ভরে যাচ্ছে ভাই, তার জন্য খালি বুড়ায় দোয়া আসতেছে ভাই। আল্লাহ কীভাবে তাকে এত জেহান শক্তি দান করছেন, কত সুন্দর তিলাওয়াত করতেছে ভাই, গুন্না আমার সমস্ত ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ, বহুতই ভালো লাগলো দেখার পরে।
البصر كرتين ينقلب إليك البصر خاسئا إليك البصر خاسئا وهو حسير.
হাসবুক। ও কতদিন মানে প্রতিদিন কতটুকু করে সবক শুনেছে?
প্রথম শুরু লগ্নে পাঁচ পৃষ্ঠা করে, পর আস্তে আস্তে সর্বশেষ সতেরো পৃষ্ঠা পর্যন্ত হয়েছে।
মাশাআল্লাহ, এই উনপঞ্চাশ দিনের মধ্যেই তাহলে কমপ্লিট হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো। ওকে এর জন্য কি মারধর করছেন?
না, এই আগ্রহে পড়ছে।
সাগ্রহে পড়ছে, মানে কোনো তাকে শাস্তি দিতে হয় নাই, সে নিজে নিজেই
না না, নাজরা যখন পড়ে তখন এটা অনুধাবন করতে পারেনি যে সে এরকম কৃতিত্ব অর্জন করবে।
এত এত ভালো করে ইয়ে করতে পারবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো,
যেদিন সে হেফজ শেষ করছে ওই দিন বিকেলেও পূর্ব পূর্বের মতো পড়তে বসে গেছে।
মাশাআল্লাহ। কি নাম তোমার?
মোহাম্মদ হাবিবুর রহমান।
হাবিবুর রহমান, মাশাআল্লাহ। তো তুমি যে আমার সাথে দেখা করতে চাইছো, আমাকে তুমি কিভাবে চিনো? কেউ কি শিখাই দিছে এটা? তুমি নিজে থেকে চাইছো? হ্যাঁ, তাহলে আমাকে চিনো কিভাবে তুমি?
আমি জানি আপনি অনেক একজন ভালো মানুষ এবং
কিভাবে জানো সেটা তুমি?
আমি প্রত্যেক সময় আপনার ওয়াজ দেখি।
মোবাইলে ওয়াজ দেখো, তো তো ভালো জিনিস না।
ছোট মানুষ মোবাইল বেশি দেখলে চোখ নষ্ট হয়, মোবাইলে ওয়াজ দেখতে গেলে তোমার সময় নষ্ট হয়। তুমি ছাত্র মানুষ তো পড়াশোনা করা মানুষ, তুমি তো মেধাবী ছেলে মাশাআল্লাহ। তাহলে মোবাইল যা দেখেছো টেখেছো, সামনে আর বেশি একটা মোবাইল দেখবা না, ঠিক আছে ইনশাআল্লাহ?
না হুজুর, ওই যে আপনি প্রতি শুক্রবার যে একটা লাইভ করেন না, ওর বাবা সহকারে আমি একটু একটু দেখতো, ওইটাই ওটা মানে ও
হুম হুম। ও আচ্ছা মাশাআল্লাহ, বুঝতে পারছি। তাহলে ওর বাবা আমাদের লাইভে প্রশ্নোত্তর সেশন শুনতো।
অনেক অনেক করছে, কিন্তু কখনো পাই নাই, কখনো আপনাকে মানে ইয়াতে পাই না।
আচ্ছা, তা মানে ওর মধ্যে আগ্রহ ছিল এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ছোটবেলা।
আচ্ছা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা যেহেতু পত্র পত্রিকা নিউজের মাধ্যমে জানতে পেরেছি, তোমাকে খুঁজে বের করেছি। আমি দেশে বাইরে ছিলাম, পরশুদিন আমি দেশে আসছি, তো এই জন্য দেরি হলো তোমার সাথে দেখা করতে। তোমার সাথে দেখা করতে আমার ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তুমি দেখা করতে চাইছো, উল্টা তো আমাদের দেখা করতে যাওয়া উচিত তোমার কাছে। দোয়া করি ওর জন্য, ওকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাফেজে কোরআন, আলেমে দ্বীন, দাঈ আল্লাহ হিসাবে কবুল করুন মাশাআল্লাহ। এখন আহ, আপনাদের যারা অভিভাবক আছেন, শিক্ষক আছেন, আপনাদের প্রতি আমার দুইটা অনুরোধ থাকবে। এক নম্বর হলো যে আহ, খুব বেশি ওকে মাহফিলে মাহফিলে নিয়ে যাওয়া, হ্যাঁ, বিভিন্ন জায়গায় আহ, মিডিয়ার সামনে নিয়ে আসা, এগুলো যত কম করতে পারবেন তত ভালো হবে।
না, কোথাও নিতেছি না
কেন? কারণ হলো যে এগুলো করলে একে তো বদনজর লাগে যায়, বদনজর লেগে গেলে এসব ছেলেরা আর সামনে খুব একটা অগ্রসর হতে পারে না।
আমরা।
দ্বিতীয়ত হলো যে ছোট মানুষ অনেক বেশি প্রশংসা, অনেক বেশি ভাবা পাওয়া শুরু করলে পরবর্তীতে পড়াশোনার আগ্রহটা কিন্তু হারিয়ে যায়। তো এই জন্য আমরা চাই না এই সমস্ত মেধাবী ছেলেপেলেরা কোনোভাবে নষ্ট হয়ে যাক। হ্যাঁ, আপনি অনুগ্রহ করে এই জিনিসটা একটু খেয়াল করবেন, মনোযোগ দিয়ে পড়াশোনা করুক, যোগ্যতা অর্জন হোক, ভালো মানুষ হোক, যোগ্য মানুষ হোক, দোয়া করতে হবে। আর সকাল সন্ধ্যার আমলগুলো খুব বেশি বেশি করতে হবে, বিশেষ করে বদনজর থেকে, বিভিন্ন বস্তুর ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য যে আমলগুলো, এগুলো বেশি বেশি করাবেন ইনশাআল্লাহ। এগুলো মাসুম দোয়াগুলো যত বেশি করবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সেভ করবেন, আল্লাহ হেফাজত রাখবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। হাবিবুর রহমান, ও কি হাবিবুর রহমানের ভাই নাকি? মাশাআল্লাহ, কি নাম তোমার? আব্দুর রহমান।
আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ ভিডিও দেখার পরে একটা বস্তু সকলে বলতে হচ্ছে যে আপনারা সকলেই চেষ্টা করবেন নিজের ছেলে সন্তানদেরকে ভালো করে শিক্ষা দেওয়ার জন্য, কমস কম অ্যারাবিক লাইনে কিছু হলে পড়াবেন। আল্লাহ পাক সবাইকে সহি সহি বুঝ, সবাইকে সহি পথে চলা তৌফিক দান করুক, আমিন।